কদম মোবারকে আমাদের মাহফিল তুমি কবুল করো। নবীজির আব্বা আম্মার রুহে কবুল করো। নবীজির চার খলিফার উপর কবুল করো। পাক পাঞ্জাতনের উপরে কবুল করো। সাহাবায়ে কেরামের উপর কবুল করো। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। যত লক্ষ সাহাবীর উপর তুমি বলেছ, সেই সমস্ত সাহাবীর উসিলায় কবুল করো। নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিনদের উপরে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, খাস করে সৌজন্যে মানবতার কল্যাণের জমাদ্দার বাড়ি মান্দারপুর কসবাই বিবাড়িয়া এই মানবতার কল্যাণ জমাদ্দার বাড়ির এই কমিটিকে তুমি কবুল করো। যারা বিদেশে থাকে তাদেরকে হায়াতের মধ্যে বরকত দাও। যারা দান খয়রাত করেছে তাদের দানকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, যারা কসবার মাধ্যমে দান খয়রাত করেছে তাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, ওসি মোর্শেদ সহ আরো যারা কল্যাণে অসংখ্য জিনিস দান করলো, পাগড়ি দান করলো, জামা দান করলো, টাকা দান করলো, প্রত্যেকের দানকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের খালি হাতে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনার টিকিট দান করো। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহ, আমাদের প্রত্যেকের নসিবে নবীজির জিয়ারত নসিব করে দাও। ইয়া আল্লাহ, মা বোনের গুনাহ মাফ করে দাও, ভাই বোনের গুনাহ মাফ করে দাও, আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দাও। যারা আমার ডানে বামে সামনে পিছনে হাত তুলেছে, আল্লাহ, প্রত্যেকের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া আল্লাহ, আব্দুল আউয়াল সাহেব, ওসি সাহেবের শ্বশুর আব্দুল মান্নান সাহেব, আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল করো, প্রত্যেক কবরে মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে জাতির, দেশের, দশের খেদমত করার তৌফিক দাও। ফজর, জোহর, আসর, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে আগামী মাসে রমজানুল মুবারক আসবে, আমাদেরকে রমজানের রোজা রাখার তৌফিক দাও, সেহরি ইফতার করার তৌফিক দাও, তারাবির নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ, আমাদের ভালো মন্দ তুমি জানো, আমাদের প্রত্যেকের প্রতি কল্যাণ দান করে দাও। ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া আল্লাহ। আল্লাহ, যারা মাহফিল পরিচালনা করেছেন, যারা সদস্যের মধ্যে ছিলেন, আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল করো। তোমার একজন আজকে আসতে পারেনি, নাম কি? নুরুল আমিন আসতে পারেনি, আসার খেয়াল ছিল। আল্লাহ, তাকে মাহফিলের সওয়াব তুমি দান করে দাও। তাকাব্বাল, যেই দিন আমরা মরে যাব, পেয়ারা নবী, নূর নবীকে আমাদের সামনে রেখে আমাদের জবানে তুমি পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।